যত সমস্যা আকাশে, কেন এরকমটা বলছি? কারণ কলকাতার রাতের আকাশে কিন্তু সাতটা রহস্যজনক ড্রোন দেখতে পাওয়া গেছে, যেটা কিনা কলকাতার রেড জোন বলে পরিচিত ফোর্ট উইলিয়াম, তার একদম ধার কাছ দিয়ে উড়ে গিয়েছে। এবং পুলিশ, গোয়েন্দা বিভাগ এবং সেনাবাহিনীর তরফ থেকে মনে করা হচ্ছে এই ড্রোনগুলো গুপ্তচর বৃত্তি করার জন্যই পাঠানো হয়েছে। এবং তাছাড়া এই ড্রোনগুলির সম্বন্ধে কি জানতে পারা গেছে, এবং এর সাথে আরেকটা যেটা, সেটা হচ্ছে গিয়ে দিল্লি থেকে শ্রীনগর মানে কাশ্মীরের দিকে কিন্তু একটা ইন্ডিগো ফ্লাইট যাচ্ছিল, যেটা কিনা মাঝ আকাশে গিয়ে হঠাৎই সমস্যার মধ্যে পড়ে এবং তার মধ্যে এই ফ্লাইটের মধ্যে কি পরিস্থিতির সৃষ্টি হয়েছিল সেটার কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছে, যেটা কিনা দেখলে আমার তোমার সবার গায়ে কাটা ধরবে। এবং তার মধ্যে আমাদেরই বাংলার থেকে পাঠানো প্রতিনিধি দলের পাঁচজন সদস্য ছিল যারাও এই সমস্যার সম্মুখীন হয় এবং শেষ পর্যন্ত এই ফ্লাইটটার কি অবস্থা হয়েছিল সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্তকর, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বক বক টক বক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে অল্প কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে গিয়ে নেপথ্যে গুপ্তচর বৃত্তি, রাতের কলকাতার আকাশে ড্রোন ঘিরে রহস্যের জট। তো গত সোমবার দিন রাত নটা থেকে দশটার মধ্যে বলা হচ্ছে যে বন্দর এলাকায় একসাথে সাতখানা ড্রোনকে কিন্তু উঠতে দেখা যায়, যেইগুলি আস্তে আস্তে বন্দর এলাকা থেকে কিন্তু কলকাতার দিকে আসতে থাকে। প্রথমে দক্ষিণ বন্দর এলাকার যে পুলিশ আছে তারা এই ড্রোনগুলিকে লক্ষ্য করে প্রথমে যদিও না বুঝতে পারলেও পরবর্তীকালে কিন্তু যখন আলো জ্বলছিল নিভছিল এবং কাছে আসার পরে কিন্তু তারা বুঝতে পারে যে এগুলি ড্রোন। এবং তার সাথে সাথে হেস্টিংস ময়দান থানার পুলিশও এইগুলিকে শনাক্ত করে এবং সমস্ত পুলিশরা কিন্তু একসাথে এই খবরগুলি পাঠিয়ে দেওয়া হচ্ছে লালবাজারে এবং লালবাজারের তরফ থেকে কিন্তু এগুলি পাঠানো হয় প্রথম দিকে সেনাবাহিনীর কাছে এবং লালবাজারের তরফ থেকে সমস্ত পুলিশ, গোয়েন্দা বিভাগ এবং যে এসটিএফ বাহিনী আছে তাদেরও কিন্তু এই ব্যাপারে জানিয়ে দেওয়া হয়। তো যখন এই ড্রোনটা হেস্টিংস থেকে কলকাতার দিকে আসছিল, তো প্রথম দিকে এটা চলে আসে হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে এবং ভিক্টোরিয়া মেমোরিয়ালের ওপর দিয়ে উড়ে ময়দান ক্রস করে কিন্তু এই ড্রোনটা আসে হচ্ছে গিয়ে তোমার এই আমাদের যে জওহরলাল নেহরু রোড আছে সেইখানে। সেই সময় কিন্তু পুলিশ যথারীতি ভিডিও তুলছিল এই ড্রোনগুলোর এবং তারপর আস্তে আস্তে আমাদের যে দা ফর্টি টু বিল্ডিং আছে, চ্যাটার্জি ইন্টারন্যাশনাল আছে, এই সমস্ত এলাকায় কিন্তু ড্রোনগুলি উড়ে এবং সেই পর্যন্তই কিন্তু খালি চোখে এই ড্রোনগুলিকে দেখা যাচ্ছিল। আর তারপর বলা হচ্ছে তার মধ্যে মানে সাতটা ড্রোনের মধ্যে পাঁচটা ড্রোন একদম পূর্ব দিকে চলে যায় আর দুটো ড্রোন চলে যায় উত্তর দিকে। তারপর থেকে কিন্তু এই ড্রোনগুলিকে আর পাওয়া যায়নি। তো এখানে কিন্তু একটা মারাত্মক প্রশ্ন উঠছে যে এই যে ড্রোনগুলো কে বা কারা উড়ালো, কোথা থেকে এই ড্রোনগুলো উড়লো এবং কোথায় বা গিয়ে চলে গেল হঠাৎ করে। আর এই ড্রোনগুলো যে এতক্ষণ ধরে উড়লো, যার জন্য কিন্তু একটা ভালো রকমের ব্যাটারি ব্যাকআপের দরকার হয়। সামান্য বা বেসিক যে ড্রোনগুলো হয় সেই ড্রোনে কিন্তু এতক্ষণ ধরে ড্রোন বলছে উঠতে পারে না। তো এর সঙ্গে আরেকটা যেটা রেড জোন বলে যে আমাদের ফোর্ট উইলিয়াম বা সেনাবাহিনীর যে জায়গাটা আছে সেই জায়গার কাছে কি করে ড্রোনগুলি গেল, একদম উপর দিয়ে না উঠলো একদম কাছে চলে গিয়েছিল, যেটা কিনা একদমই অনুমতি পাওয়া যায় না ড্রোন ওড়ানোর ক্ষেত্রে। তো এই ড্রোনগুলি কি করে এই জিনিসটা করলো? তো এখানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের তরফ থেকে মনেই করা হচ্ছে যে এই ড্রোনগুলিকে কিন্তু কোনো রকমের নিজের শখ বা রাতের কলকাতার ছবি তোলার জন্য ওড়ানো হয়নি। এইগুলি দিয়ে যথারীতি চরবৃত্তি বা কোনো রকমের গোপনীয় জিনিস বা তথ্য কিন্তু সংগ্রহ করার জন্যই পাঠানো হয়েছিল, যেগুলো কিন্তু কলকাতার খুব ভাইটাল জায়গার উপর দিয়ে উড়ে গিয়েছে। তো এই ব্যাপারগুলিতে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী যথারীতি খবর রাখছে এবং তথ্য সংগ্রহ করার চেষ্টা করছে। আর এর সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়ে অপারেশন সিঁদুরের পরে কিন্তু পাকিস্তানের তরফ থেকে একটা মারাত্মক পরিমাণে ড্রোন অ্যাটাক আমাদের দেশে হয়েছিল, যেটা কিনা যে ড্রোনগুলি আমাদের মাটি স্পর্শ করতে পারেনি, কারণ আমাদের যে মারাত্মক যে এয়ার ডিফেন্স সিস্টেম ছিল সেগুলোকে ধ্বংস করে দেয়। তারপরেই বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকার কাছে কিন্তু একটা ড্রোন পাওয়া গিয়েছিল, যেটা কিনা কোনো অস্ত্র বহনকারী ড্রোন না, নর্মাল ড্রোন। তার মধ্যে একটা ব্যাটারি ছিল যেটা কিনা পনেরো থেকে কুড়ি মিনিট একবার চার্জে উঠতে পারে এবং এটা ফোর কে ক্যামেরা ছিল যার মাধ্যমে ঝাঁ চকচকে ছবি আসে। তো মনে করা হচ্ছে যে আমাদের যে পড়শি দেশ বাংলাদেশ থেকে নাকি এই ড্রোনটা পাঠানো হয়েছিল জাস্ট আমাদের যে জায়গা সমস্ত আছে সেই সমস্ত জায়গার তথ্য সংগ্রহ করার জন্য। আর তারপরেই এই কলকাতার রাতের আকাশে একসাথে সাতখানা ড্রোন দেখতে পাওয়া কিন্তু একটা বেশ রহস্য তৈরি করছে। এই জিনিসগুলো কিন্তু এখন তাড়াতাড়ি সলভ করতে হবে গোয়েন্দা বিভাগ, পুলিশ বা সেনাবাহিনীকে, না হলে কিন্তু একটা সমস্যার জিনিস থেকে যাচ্ছে। আর এর সাথে যেটা বললাম সেটা হচ্ছে গিয়ে কালকের যে ঘটনাটা, ফ্লাইটের ঘটনা, সেটা হচ্ছে গিয়ে ব্যাপক দুর্যোগে শ্রীনগরগামী বিমান দুশো সাতাশ যাত্রীকে নিয়ে অবতরণের সময় নাক ভাঙলো উড়ানের। তো কালকে যথারীতি দিল্লি থেকে শ্রীনগরের দিকে একটা ইন্ডিগো ফ্লাইট যাচ্ছিল, যেটার নাম্বার হচ্ছে গিয়ে আমি বলছি একটু দেখে, সেটার নাম্বার হচ্ছে six E two one four two. তো এই যে ফ্লাইটটা কালকে বিকেলের দিকে ওড়ার কথা ছিল, আর সেই সময় বলা হচ্ছে কিন্তু টোটাল উত্তর ভারতের অবস্থায় খুব খারাপ ছিল, বিশেষত দিল্লিতে সাতানব্বই কিলোমিটার বেগে নাকি ঝড় হাওয়া বইছিল এবং তার ফলে অনেক জায়গায় দিল্লির কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে। আর এর মধ্যেই সেই যে ইন্ডিগোর বিমান বা পাইলট আমি জানি না, তারাই কিন্তু ঠিক করে যে এই অবস্থাতেই প্লেনটিকে ওড়ানো হবে। তো যথারীতি ওড়ানো হয় এবং মাঝ আকাশে গিয়ে কিন্তু বেশ সমস্যার মধ্যে পড়েছিল প্লেনটি, কারণ সেই সময় উপরে মারাত্মক অবস্থা খারাপ ছিল আবহাওয়ার, ঝড় হচ্ছিল, হাওয়া দিচ্ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। কিন্তু সবচেয়ে বড় যে সমস্যাটা হয়েছিল সেই সমস্যাটা হচ্ছে গিয়ে শ্রীনগরে নামার আগে সেইখানে গিয়ে কিন্তু শিলাবৃষ্টির সম্মুখীন হয় এই ইন্ডিগো ফ্লাইটটি এবং তারপর যে শিলাগুলো আছে সেগুলো কিন্তু প্লেনের মধ্যে এসে লাগে এবং টার্বুলেন্স, মানে মারাত্মক রকমের টার্বুলেন্স হয়েছে, যার ভিডিও দেখা যাচ্ছে, যার ভিডিওগুলো ভাইরাল হয়েছে যথারীতি, এবং ভিডিওর মধ্যে যেগুলো দেখা যাচ্ছে এক একজন মন্ত্র পড়ছে, এরকম কাঁপছে পুরো, এবং দেখলে কিন্তু গায়ে কাটা ধরবে। এবং যারা যাত্রীরা ছিল তারা কিন্তু অনেকে মনে করছিল যে এটাই তার জীবনে শেষ ফ্লাইট। আর এরকম পরিস্থিতিতে সেই যে ইন্ডিগো ফ্লাইটের যে পাইলট ছিল তার নাম আমি কোনো প্রতিবেদন বা কোনো খবরে পেলাম না, আমি পেলে অবশ্যই জানাতাম, কিন্তু সে যে তার সাহসিকতা এবং ধৈর্য এবং তার যে পারদর্শিতা দেখিয়েছে এবং তারপর তিনি যেইভাবে এই প্লেনটিকে শ্রীনগর এয়ারপোর্টে অবতরণ করিয়েছে। সেই সঙ্গে কিন্তু দুশো সাতাশ জন যে যাত্রী ছিল সমস্ত যাত্রী, তার সঙ্গে বিমান সেবিকা থেকে যত রকমের ক্রিউ ছিল, তার সঙ্গে তিনি পাইলট বা কো পাইলট যারা ছিলেন সবাই কিন্তু নিরাপদে নেমেছেন। এবং অবতরণের পর দেখা যায় যে প্লেনটির যে নাকে নাক বলে যে জায়গাটা প্লেনের পরিচিত সেই জায়গাটা কিন্তু একদম ভেঙে গিয়েছে, সেইখান দিয়ে কিন্তু হাওয়া ঢুকছিল। মানে ভাবতে হবে একজন পাইলটের হাতের কতটা পারদর্শিতা থাকলে এই রকম পরিস্থিতিতেও কিন্তু প্লেনকে ঠিকঠাক মতো অবতরণ করাতে পেরেছে নিরাপদে। তো এইখানে কিন্তু আমরা ভারতীয় সেনাদের যেমন স্যালুট জানাই, তাদের জন্য যেমন আমাদের গর্ব হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে ফ্লাইটের যে পাইলট ছিল তাকেও কিন্তু আমাদের স্যালুট জানানো উচিত এবং তার জন্য আমাদের গর্ব করা উচিত, কারণ দুশো সাতাশ জন সহ আরো কয়েকজন মানুষের প্রাণ কিন্তু তিনি বাঁচালেন। আর এই ইন্ডিগো ফ্লাইটটার মধ্যেই কিন্তু ছিল আমাদের পশ্চিমবঙ্গের পক্ষ থেকে যে প্রতিনিধি দল পাঠানো হয়েছিল এই সিঁদুর অপারেশন সিঁদুরের পরে যে কাশ্মীরের যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই জিনিসটাকে একটু দেখার জন্য এবং সেখানে কি হয়েছে সেই খবর নিয়ে মুখ্যমন্ত্রীকে জানানোর জন্য সেই পাঁচজনের দলের মধ্যে যারা যারা ছিলেন তাদের মধ্যে মানস ভূঁইয়া ছিল, রাজ্যসভার সাংসদ ডেরেক ও'ব্রায়েন ছিলেন, মমতা বালা ঠাকুর ছিল, নাদিমুল হক ছিল এবং সাগরিকা ঘোষ ছিল। এবং সাগরিকা ঘোষ কিন্তু এই যে প্লেনের কি হয়েছিল সেই পরিস্থিতি জানাতে গিয়ে বলেছিলেন যে তারও মনে হয়েছিল এই ফ্লাইটটি তার জীবনের শেষ ফ্লাইট এবং তারপরে তিনি মারা যাবেন, কিন্তু শেষ পর্যন্ত পাইলটের মারাত্মক পারদর্শিতা কিন্তু এই ফ্লাইটটি শ্রীনগরে অবতরণ করেন এবং তিনিও যথারীতি এই পাইলটকে কিন্তু স্যালুট জানান। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে তোমরা লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সত্যমেব জয়তে।